অ্যানহেল ডিমারিয়াকে বিশ্বকাপ দলে নিতে চায় আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্ক্যালোনি। আর অল্প কিছুদিন পরেই ২০২৬ সাল বিশ্বকাপের আসর শুরু হবে। এখানে ডিমারিয়ার অভাবটা পূরণ করার মতো খেলোয়াড়ের দেখা মেলেনি আর্জেন্টিনার। এর কারণে আর্জেন্টিনা মাস্টারমাইন্ড পরিকল্পনা সাজাচ্ছেন পুনরায় আবারও অবসর ভাঙিয়ে ডিমারিয়াকে জাতীয় দলে নেওয়ার জন্য। ডিমারিয়া অবসর নেওয়ার পরেও আদৌ কি ফিরতে যাচ্ছে জাতীয় দলে, খেলবে কি ২০২৬ সাল বিশ্বকাপ আর্জেন্টিনার হয়ে, সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। মেসি ও রোনালদোর মতো ব্যক্তিগত কোনো সাফল্যের দেখা না মিললেও পেয়েছেন অনেক কিছু শিরোপা দলের হয়ে। আর্জেন্টিনাকে দিয়েছেন তার নিজের সমস্ত কিছু উজাড় করে, জিতেছেন তার গোলে ২০২১ কোপা আমেরিকা ট্রফি এবং ২০২২ বিশ্বকাপ ট্রফি, ফিনালিসিমাও জিতেছেন এবং ফের ২০২৪ কোপা আমেরিকাও তার দুর্দান্ত দাপট এবং পারফরমেন্সে জিতেছেন আর্জেন্টিনা। অবশ্য তার বুট জোড়া তুলে রাখার ইঙ্গিত দিয়েছিল অনেক আগে থেকেই, বলে রেখেছিলেন ২০২৪ কোপা আমেরিকার টুর্নামেন্টই হতে যাচ্ছেন জাতীয় দলের ক্যারিয়ারের শেষ খেলা। ২০২৪ সালে কলম্বিয়াকে হারিয়ে নিজের জেতা ট্রফি সেপ্টেম্বর মাসে চিলির বিপক্ষে ট্রফি উদযাপন করে আনুষ্ঠানিকভাবে নীল সাদা জার্সি থেকে বিদায় নিয়েছেন অ্যানহেল ডি মারিয়া। কিন্তু এই নক্ষত্র আর্জেন্টিনার জাতীয় দল থেকে বিদায় নিলেও খেলা বাদ দেয়নি ক্লাবের হয়ে। ইউরোপে এখনও প্রতিনিয়ত আগুন ঝরানো পারফরমেন্স, সাথে গোল অ্যাসিস্টও থাকছেই। কিছুদিন আগে দলীয় অর্জনের রোনালদোকেও ছাড়িয়ে গেছেন তিনি। পর্তুগিজ ক্লাব বেনফিকার হয়ে দুর্দান্ত চমক দেখিয়ে শেষ বয়সে এসেও জিতেছেন আরেকটি শিরোপা। পর্তুগালের তাগাদা লিগের চ্যাম্পিয়ন বানিয়েছেন বেনফিকাকে। এই লিগের ডিমারিয়ার দুর্দান্ত পারফর্ম দেখে অবাক হয়ে গিয়েছেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড লিওনেল স্ক্যালোনি। পড়ে গেছেন দারুণ টেনশনে, কেন নিল ডিমারিয়া অবসর, এত দুর্দান্ত পারফর্ম করছেন এখনো। তার মনে হয় যে ফিটনেস এবং যে ছন্দে রয়েছেন ডিমারিয়া ২০২৬ বিশ্বকাপ খেলার যোগ্যতা রাখেন তিনি। এজন্যই হারিয়ে ফেলা নক্ষত্রকে আবারও খুঁজে পেতে মরিয়া হয়ে পড়েছেন লিওনেল স্ক্যালোনি। স্ক্যালোনি ইতিমধ্যে আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি তাপিয়ার সঙ্গেও কথা বলেছেন ডিমারিয়ার অবসর ভেঙে জাতীয় দলে ফেরানোর জন্য। তবে লিওনেল মেসিও চায় আর্জেন্টিনাতে ডিমারিয়া আবারও ফিরে এসে দুর্দান্ত ফর্ম দেখাক এবং মেসির সঙ্গ দিক। এবং এটা কতটুকু সত্য হতে পারে এটা দেখা যেতে পারে ২০২৫ সালের অর্ধাঅর্ধি, অর্থাৎ জুন জুলাই আগস্টে গিয়ে এটা দেখা যেতে পারে ডিমারিয়া আদৌ ফিরবে দলে নাকি ফিরবে না, অবসর নিয়েই নিয়েছে ডিমারিয়া। আপনি ডিমারিয়াকে ভালোবেসে থাকলে এবং ডিমারিয়া ভক্ত হয়ে থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন আদৌ কি ডিমারিয়া জাতীয় দলে ফিরতে যাচ্ছে নাকি আর কখনোই ডিমারিয়া আর্জেন্টিনার জাতীয় দলের নীল সাদা জার্সি গায়ে তুলবে না।